বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি সোজা জৈনা বাজার থেকে চেয়ারম্যান বাড়ি মোড় হয়ে চলে আসছে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে। এবং আশেপাশে পর্যাপ্ত সুন্দর সুন্দর লাক্সারিয়াস ঘরবাড়ি গড়ে উঠেছে, যেখানে আপনারা গাছের জন্য দেখানো যাচ্ছে না। এই যে একটি বাড়ি, এখানে একদম লাক্সারিয়াস বাড়ি, যেগুলো গুলশান বনানী ছাড়া দেখা যায় না। আমি দেখানোর চেষ্টা করব। এবং এই যে রাস্তাটি এদিক দিয়ে সোজা চলে গেছে, আপনারা এই রাস্তা দিয়ে সোজা ভালুকা, গফরগাঁও সব জায়গায় চলে যেতে পারবেন। এই পরিস্থিতিতে একদম চেয়ারম্যান বাড়ি মোড় থেকে আনুমানিক 2 মিনিট হেঁটে আসলেই এই প্লট, দুইটি প্লট দেখাবো। একটি এই যে একটি হচ্ছে, এটি সেম সাইজের দুইটি প্লট। প্লটটির চতুর্দিকে বাউন্ডারি করা, মুখ হবে আনুমানিক 35 থেকে 40 ফিট। জমিটি ব্যাসার্ধ ভিতরের দিকে বেশি এবং জমিটি সম্পূর্ণ রোড লেভেল, সমতল, এক মুঠো মাটি কিনে ফেলতে হবে না, একদম বাড়ি করার উপযোগী। এই প্লটটি আপনাদেরকে দেখাচ্ছি। সেম এই ক্যাটাগরির দুইটি প্লট আমি পাশাপাশি দেখাবো। আগে এই প্লটটি আমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করব। তো দর্শক, যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি বাংলাদেশ ও দেশের বাইরে যে যে অবস্থাতেই আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের ভিডিওটি স্কিপ করবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখার অনুরোধ থাকলো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে করে আপনাদের একটি শেয়ারে যে কোনো একজন ক্রেতার কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। দর্শক, এই যে আমরা দক্ষিণ পাশের সীমানার উপরে চলে আসছি। এটা হচ্ছে দক্ষিণ পাশের ওয়াল বাউন্ডারি, দুই পাশেই বাউন্ডারি করা, লাস্ট সীমানা রয়েছে ওদিকে নিচা। এই যে দেখা যাচ্ছে একদম পরিপাটি ধানি জমি থেকে প্রায় 7-8 ফিট উঁচা এই জমিটির অবস্থান, অনেক উঁচা। প্লটটির মধ্যে রয়েছে বেশ কয়েকটি কাঁঠালের গাছ, রয়েছে একদম সমতল, রয়েছে একটি জামের গাছ, এই যে বাচ্চারা জাম পেড়ে নিয়ে যাচ্ছে। এই যে জমিটির সম্পূর্ণ প্লটটি দেখার জন্য এখন বোঝা যাবে কি পরিমাণ সুন্দর এই জমিটি। তো দর্শক, এই যে আমরা এখান থেকে নেমে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। গাজীপুর কাঁঠালের শহর, এখানে প্রচুর কাঁঠাল হয়, আপনারা জানেন। একমাত্র গাজীপুরই কাঁঠালে সবচাইতে বেশি ফলন পাওয়া যায় বাংলাদেশের মধ্যে। এবং এই যে প্লটটি উত্তর পাশের সীমানা এবং এই যে রয়েছে দক্ষিণ পাশের সীমানা একদম সামনের দিকে, অর্থাৎ রোড থেকে ভিতরের দিকে লম্বালম্বিভাবে জমিটি একটু সুন্দর। এখানে জমির পরিমাণ রয়েছে স্থানীয় মাপে ৮ কাঠা, অর্থাৎ আমাদের ঢাকার মাপে ৮ কাঠা জমি এখানে। এবং এই এলাকার যেই মাপ, এই এলাকার মাপে অর্থাৎ গাজীপুরের যেই প্রাচীন যেই মাপ, ওই মাপে ২ কাঠা জমি। তো দর্শক, ওনাদের ২ কাঠা জমি আমাদের ৩৩ শতাংশে বিঘা হিসাব করলে এখানে জমি রয়েছে প্রায় ৮.৫ কাঠার মতো। তো দর্শক, টোটাল জমি হচ্ছে এখানে ১৪ শতাংশ। ১৪ শতাংশ জমির উপরে অবস্থিত এই প্লটটি বাড়ি করার 100% উপযোগী। এই যে দেখুন, ওই যে ভদ্রলোক বসে আছে। আর জমিটির সামনে একটি লাক্সারিয়াস বাড়ি গড়ে উঠেছে। এই যে দেখা যাচ্ছে, যেই সকল বাড়ি আমরা গুলশান, বনানী, উত্তরাতেও এত সুন্দর বাড়ি দেখা যায় না। তো দর্শক, এলাকাটি খুবই পরিপাটি একটি এলাকা। এই এলাকাটির নাম হচ্ছে যোগীর সিট, গ্রাম যোগীর সিট, চেয়ারম্যান বাড়ি মোড়, কাওরাইদ ইউনিয়ন। দর্শক, কাওরাইদ ইউনিয়ন, যোগীর সিট গ্রাম, আবারও বলে দিলাম। তো দর্শক, এই হচ্ছে আমাদের একটি ১৪ শতাংশের রেডি প্লট। ক্রয় করা মাত্রই আপনারা ঘর বাড়ি করতে পারবেন এখানে। এবং এটি একটি রানিং রাস্তা। এই রাস্তা থেকে আপনারা এই ভালুকা থেকেও চলে আসতে পারবেন, আবার চলে যেতেও পারবেন, যেতে পারবেন আপনারা শ্রীপুর, বর্মি, সব দিকে যেতে পারবেন, সব দিকে চলাফেরার সুযোগ রয়েছে। এই রাস্তাটি খুব রানিং একটি রাস্তা, আপনারা 24 আওয়ার্স এখানে চলাফেরা করতে পারবেন। এলাকা খুবই ভালো, কোনো রকমের কোনো ঝামেলা মুক্ত। এই জমিটি আপনারা দেখতে পারেন, একদম কাগজপত্র রেডি আপডেট করা রয়েছে। দর্শক, এ হচ্ছে ১৪ শতাংশের একটি প্লট আপনাদেরকে দেখালাম। এখন মাঝখানে রয়েছে আরও একটি প্লট। এই প্লটটি বাদ দিয়ে তৃতীয় প্লটটি সেম সাইজ, সেটাও দেখাবো আমরা। এই হচ্ছে আরও একটি প্লট। এই প্লটটির সাইজও সেম ১৪ শতাংশ। এটাও ১৪ শতাংশের প্লট, একই সাইজের প্লট দুইটাই। এখান থেকে এটারও মুখ সাইড প্রায় ৩৫-৪০ ফিটের মতো মোটামুটি। এটাও ভালো স্কোয়ার সাইজ। তবে এটার মধ্যে ওই আগের প্লটটির মধ্যে বেশ কয়েকটি ফলের গাছ রয়েছে, ফলজ একদম ফলসহ। যেমন এটা সম্পূর্ণটাই খালি, এক দুইটা গাছ হয়তোবা রয়েছে। তো দর্শক, এই প্লটটি এবং আগের প্লটটি দুইটিই সেম, সব কিছু একদম পরিপাটি। আপনারা দেখতে পারেন, ভালো লাগবে। যখন ভিজিটে আসবেন খুবই ভালো লাগবে, পছন্দ হবে। এবং এই যে দেখা যাচ্ছে এটা চতুর্পাশের সীমানা, একদম স্কোয়ার স্ট্রেট সোজা, ভিতরের দিকে স্ট্রেট সোজা।
এই এরিয়াতে বিক্রি করার মতো জমি আর নাই বললেই চলে। এক সিরিয়ালের সব জমি বিক্রি করা, এই যে পাশেরটাও বিক্রি করা। এখানে জমি কিনলেই লাভ, সস্তা। অর্থাৎ এই সস্তা দামে জমিগুলো ক্রয় করতে চাইলে এখনই সুবর্ণ সুযোগ, এই সুযোগ কেউ হেলায় হারাবেন না। বৃষ্টির সিজন এখন, বর্ষা, তাই বৃষ্টি পাওয়ার পর পর্যাপ্ত আগাছা জন্মেছে, এগুলো কেটে ফেললে আরও ক্লিয়ার দেখা যেত। তো যাই হোক দর্শক, এই যে আমি আপনাদেরকে যেই প্লট দুইটি দেখাচ্ছি, একসাথে দুইটি প্লট দেখালাম। এই দুইটি প্লটই বাড়ি করার একদম উপযোগী, খুব সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ, চতুর্দিকে নিরিবিলি পরিবেশ, শান্তিপূর্ণ একটি এরিয়া, ঢাকার একদম নিকটে। ঢাকা থেকে এখানে চলে আসতে পারবেন মাত্র 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে গাড়িতে। এবং জৈনা বাজার থেকে এখানে চলে আসতে পারবেন মাত্র 4 কিলো দূরত্বে, চেয়ারম্যান বাড়ি মোড়, যোগীর সিট গ্রাম, কাওরাইদ ইউনিয়ন, গাজীপুর। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, কাওরাইদ ইউনিয়নের অন্তর্ভুক্ত চেয়ারম্যান বাড়ি মোড়, যোগীর সিট গ্রাম। এখানে আসার সময় আপনারা দেখতে পারবেন দুই পাশে শুধু ডুপ্লেক্স বাড়ির মেলা, আশেপাশে শুধু ডুপ্লেক্স বাড়ি। এখানে অনেক দামি দামি বাড়ি গড়ে উঠেছে, যেগুলো আপনারা দেখলে আপনাদের এলাকা ভালো লাগবে, পছন্দ হবে। যারা অল্প টাকায় অল্প পুঁজিতে বাড়ি করার জন্য জমি কিনতে আগ্রহী, তারা অবশ্যই জমিগুলো কিনে রাখতে পারেন, কারণ এগুলো হবে সঠিক সিদ্ধান্ত। গাজীপুরের মধ্যে ঢাকা থেকে নিকটে, ঢাকা থেকে সর্বোচ্চ দূরত্ব হবে 45 কিলো। ঢাকা এয়ারপোর্ট থেকে সর্বোচ্চ 45 কিলো দূরত্ব হবে। দর্শক, এই যে আপনারা দুইটি প্লট দেখালাম আশেপাশে, আপনারা অবশ্যই যাদের ভালো লাগবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্লটগুলোর দাম পড়বে প্যাকেজ মূল্য 40 লক্ষ টাকা। দর্শক, দুইটি প্লট 40 40 80 লক্ষ টাকা। আপনারা চাইলে দুইটি একত্রে নিতে পারেন, চাইলে আলাদা আলাদা করে নিতে পারেন। কেননা অনেকের দেখা যায় একাধিক লোক মিলে জমি ক্রয় করেন, তাদের জন্য বলতেছি আপনারা চাইলে একত্রে দুইটাই নিতে পারেন, চাইলে যে কোনো একটা নিতে পারেন। আমরা সিঙ্গেল সিঙ্গেল করেও বিক্রি করব এবং দুইটা একসাথে চাইলেও বিক্রি করব। এবং দাম হচ্ছে 40 লাখ টাকা একদম। প্রতিটি প্লটের মূল্য 40 লাখ টাকা। দর্শক, যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, এই প্লটগুলো খুবই চমৎকার এবং সম্পূর্ণ রেডি একটি প্লট, খুব চমৎকার, এত সুন্দর প্লট সাধারণত মিলে না। তো যারা ভাগ্যবান অবশ্যই দেরি করবেন না, আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ৫ লাখ টাকা কাঠা পড়ে, প্রতি কাঠা জমির দাম পড়ে মাত্র ৫ লাখ টাকা। দর্শক, ৫ লাখ টাকা দিয়ে এত সুন্দর জমি ভাবাই যায় না, ভাবাই যায় না এত সুন্দর জমি মাত্র ৫ লাখ টাকা কাঠা। কিনে রাখলেই আপনারা লাভবান হবেন। কিনে ২ বছর ফেলে রেখে বিক্রি করলেও আপনারা রিডাবল দামে বিক্রি করে যেতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।